বইমেলায় ক্যালকাটা জার্নালিস্টস ক্লাব 18 জানুয়ারি সল্টলেকের সেন্ট্রাল পার্ক মেলার মাঠে 47তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের বইমেলার থিম কান্ট্রি ব্রিটেন। জাতীয় ও আন্তর্জাতিক প্রকাশনী মিলিয়ে সহস্রাধিক স্টল রয়েছে এই মেলায়। প্রতি বছরের মতো এবারেও ক্যালকাটা জার্নালিস্টস ক্লাব বিভিন্ন প্রকাশক ও লেখকের নানান রকম বইয়ের সম্ভার নিয়ে হাজির এইবারের বইমেলায়। বিশেষ করে সাংবাদিকতার ছাত্রছাত্রীরা তাদের প্রয়োজনীয় বই ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের 386 নম্বর স্টলে পেয়ে যাবেন। ক্যালকাটা জার্নালিস্টস ক্লাবের স্টল থেকেই মেলার দ্বিতীয় দিনে রীতা মান্নার অমলকে বলছি ও পম্পা সেন শর্মার মন তুই বই দুটি প্রকাশ করেছেন ক্লাবের সভাপতি প্রান্তিক সেন ও বর্ষিয়ান সাংবাদিক শম্ভু সেন। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক ইমন কল্যাণ সেন, সহ সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য, সহ সভাপতি নরেশ মণ্ডল ও অন্যান্যরা। এই বইমেলা প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে, চলবে 31 জানুয়ারি পর্যন্ত।